বাপরে বাপরে বাপরে, কিভাবে ঢুকলো রে গাড়িটা? এই সবাই সাবধানে, এই কুয়াশার মধ্যে সাবধানে সবাই, ঠিক আছে? চলো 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 গো। জাস্ট পাহাড়ে উঠলাম আর উঠেই দেখি কুয়াশা আর কুয়াশা, মানে এত পরিমাণ কুয়াশা বেড়েছে, মানে কি বলবো আর। এখন ঠান্ডা লাগছে, জাস্ট একটা গেঞ্জি পরে এসেছি। আর বাড়ির ওখানে ওয়েদারটা যদিও একটু গরম গরম ছিল আর একটু মেঘলা মেঘলা আকাশ ছিল, বাট এখানে এসে বাপরে বাপরে বাপরে, কিভাবে ঢুকলো রে গাড়িটা? এই সবাই সাবধানে, এই কুয়াশার মধ্যে সাবধানে সবাই, ঠিক আছে? চলো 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 গো। আমি ফগি লাইট জ্বালিয়ে দিয়েছি অলরেডি। জাস্ট অবস্থা দেখো, অ্যাম্বুলেন্স যাচ্ছে, কি সিচুয়েশন বর্তমান এই কার্শিয়াংয়ে। ভাই সাব, পুরো কুয়াশায় কুয়াশা। এই পরিষ্কার থাকলে শিলিগুড়ি পুরো দেখা যেত, বাট অবস্থা সেটা নেই যে একদম ক্লিয়ারিটি যে ব্যাপারটা থাকবে। মানে মনে হচ্ছে আমি একদম ঠিক যেন পৌষ মাসের যে ঠান্ডা সেই অনুভূতিটা বোধহয় পাচ্ছি আমি, ঠিক আছে? এই কুয়াশাচ্ছন্ন পরিবেশ দেখে সত্যি জাস্ট অবাক লাগছে, এত সুন্দর মাইরি অমায়িক লাগছে। অনেকে তো রেনকোট টেনকোট নিয়ে এসেছে, দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না। এখন যদি ওই পাশ থেকে গাড়ি আসে আমি কি করে বুঝবো যে গাড়ি আসছে কিনা? জাস্ট আইডিয়া মতো চলতে হবে, সবার যে গাড়ি যাচ্ছে একই লেন ধরে ধরে আমাদেরকে যেতে হবে, এই হচ্ছে ব্যাপার। ওই বড় গাড়ি ঢুকে গেছে, ঢুকে গেছে ভাই সাব, কি অবস্থা। আর যতই কুয়াশা পড়বে ততই যেন পর্যটকের ভিড়টা বাড়বে, এরকম আর কি অবস্থা, বুঝতে পারলে? জাস্ট সিচুয়েশন দেখো ভাই সাব, উড়তে উড়তে যাচ্ছে ভাই, উড়তে উড়তে যাচ্ছে সবাই, কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না। জাস্ট যে গিদ্দা পাহাড় যাব, সেই গিদ্দা পাহাড়, সরি গিদ্দা পাহাড়, ডাউহিল, এই ডাউহিল যাওয়ার রাস্তাটা জাস্ট দেখো কোন অবস্থার রাস্তার কতটা খাড়া, ঠিক আছে? সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। জাস্ট আজকে ট্রেকিং করছি যেরকম টাইপের, মানে দেখো কেমন টাইপের খাড়া রাস্তা, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এটা একমাত্র এই যদি তুমি হনুমান টেম্পল তারপর ওখান থেকে ডাউহিল যাও তাহলে এই রোডটা পড়বে। আমরা টোটাল 4টা বাইক আছি, ওপরে সিনু লিড করছে, আমি লাস্টের দিকে আছি, ঠিক আছে? কারণ মাঝখানে যে দুজন আছে সামনে আমার ভাই, এটা আমার বন্ধু, তো সবাই মিলেই যাচ্ছি। আজকে যেহেতু ছুটি আছে, বললো যে চল ঘুরে আসি। বললাম ঠিক আছে চল তাহলে তোদেরকে আজকে দাউহিল থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আর দাউহিল সত্যি একটা ভয়ঙ্কর জায়গা সবাই বলে, তবে আমি এর আগেও গিয়েছিলাম, সেরকমটাও যে ভয় সেরকম কিছু না, তবে রহস্যময় কিছু একটা আছে, আর সেই রহস্যময় দেখার জন্য কিন্তু সবাই যায়, আর সেটাই আজকে আমরা দেখতে যাচ্ছি, ঠিক আছে। আর আজকের ওয়েদার যেরকম কিছু দেখা যাবে না আশপাশ, জাস্ট শুধু কুয়াশা আর কুয়াশা। তো এটারও একটা আলাদা এক্সপ্লোর বলতে পারো, তোমাদের সঙ্গে শেয়ার করা আর কি। ওয়াও, জাস্ট রাস্তাগুলো দেখো কিভাবে উঠেছে রাস্তাগুলো, এইভাবে টান নিয়ে আবার এদিকে টান, দেখেছো? ওই যে দেখো গাড়ি চলে আসছে, বিশাল ভয়ঙ্কর <laughs> জায়গাগুলো। কোত্থেকে নামলাম দেখলে? ওয়াও, এখান থেকে জাস্ট কার্শিয়াং তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো কি দারুণ, দেখেছো? জাস্ট ভিউটা দেখো কেমন লাগছে। এখানে আমরা দু একটা ফটো তুলবো। আর কার্শিয়াংয়ে যে টাওয়ারটা থাকে সেটা এই দিকটাতে আছে, দেখা যাচ্ছে না যদিও। জাস্ট দেখো কত উপরে উঠেছি আমরা, ওয়াও। তো আর এখান থেকে দাউহিলটা ওই দিক দিয়ে সোজা যেতে হবে, আর হনুমান টেম্পলটাই সামনেই আছে ওপরের দিকে, ঠিক আছে। জাস্ট এখান থেকে ভাই রে ভাই, ওইদিকে হনুমান টেম্পলটা আছে। জাস্ট ওয়েদারটা দেখো কি দারুণ লাগছে, কুয়াশাগুলো উঠছে ওপর দিকে, আর কার্শিয়াংয়ের নাজারা, ওয়াও ফ্যান্টাস্টিক ইয়ার। এইরকমই একটা সুন্দর জায়গা থাকলে ভাই আর কোথায় যেতে ইচ্ছে করে, কোথাও যেতে ইচ্ছা করে না, ইচ্ছা হয় এখানেই যেন থাকি, আর এখানে একটা শ্বশুরবাড়িও বানিয়ে নিই, এইরকম একটা মনে হয়। ওয়াও, আর খুব সুন্দর, মানে ঘরগুলো প্রায় সব একই টাইপের, কালারফুল, ঠিক আছে, একদম চকমকে একটা চেহারা, মানে আলাদাই লেভেল দেখতে, আলাদাই সৌন্দর্য। যে এটা একটা পুরো কার্শিয়াং শহর, এটা ছোট্ট কার্শিয়াং শহর। আর এখানে আবার রেল স্টেশন আছে, মানে টয় ট্রেন স্টেশনও আছে এখানে, ঠিক আছে। আর এই দিক দিয়েই আমাদের দার্জিলিং যাওয়া যায়, ঠিক আছে। জাস্ট দেখো এই পাশ আর ওই পাশ, ভাই সুকুন ইয়ার সুকুন। সো চলো এখন আমি দাউহিলের দিকে রওনা হচ্ছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।